মরেও নেই শান্তি, কবরস্থানে যাওয়ার রাস্তা বেহাল মাটিয়ালায়। খয়রাশোল ব্লকে মাটিয়ালা গ্রামে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। কেন্দ্রগড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রামে কেউ মারা গেলে মৃতদেহ নিয়ে যেতে হয় 2.5 কিলোমিটার দূরের কবরস্থানে। কিন্তু সেই রাস্তাটির অবস্থা এতটাই খারাপ যে মৃতদেহ নিয়ে যাওয়াটাই হয়ে দাঁড়িয়েছে এক বড় চ্যালেঞ্জ। কাদা, খোঁড়া খোঁড়া এবং অচল রাস্তায় নানান রকম নাজেহাল হতে হচ্ছে শোকাহত পরিবারের লোকজন এবং গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে গ্রামবাসীরা এই কবরস্থানে যাওয়ার রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছে, অথচ স্থানীয় প্রশাসন কিংবা জনপ্রতিনিধিদের পক্ষ থেকে শুধু প্রতিশ্রুতি মিলেছে, কাজের কাজ কিছুই হয়নি। গ্রামবাসীরা ক্ষোভের সুরে বলছেন, মরেও যেন শান্তি নেই আমাদের। তাদের একটাই আর্জি, দ্রুত এই রাস্তাটি সংস্কার করে মানবিকতার প্রমাণ দিল প্রশাসন।
অসুবিধা এতই আছে ওইটা মানে মুখে বলা যায় না, যারা এসেছে তারা জানছে। আর তারপরে মনে করুন এই রাস্তা নিয়ে অনেকবার বলা গেছে, কিন্তু কোনো শুনবাই হয় নাই। কেননা এই রাস্তাটাকে আমাকে বরাবর আসতে হবে, যে যার ঘরে মাইয়াত হবে, খালি ঘরওয়ালা আসবে না, আমাকেও আসতে হবে, পড়োশিকেও আসতে হবে, পুরা গাঁওয়ালা এবং অন্য গাঁয়ের লোকও আসতে হবে। তারা তো এই পজিশন দেখে যাচ্ছে যে মাটিয়ালা খয়রাশোলের যে কবরিস্তান আছে, সে কবরিস্তান যাবার রাস্তাটা ভালো নাই। তো সবাই মিলে জোর দিয়ে পরে এই রাস্তাটার জন্যে লড়া উচিত, তাকে যেমন এই রাস্তাটা হয়।
যা দেখা যাচ্ছে এত যে কষ্ট, একটা মানে যতগুলো লোক আছে এইখানে মোটামুটি লোক আসে আমাদের 500 থেকে 700 লোক আছে, এইখানে দেখেন 50টা লোক আসতে পারেনি, 50 খুব জোরে 100 হবে। এই রাস্তার জন্য অর্ধেক লোক আসছে না, কারণ হচ্ছে বয়স্ক লোক তো একটা নেই, দেখলেন যতগুলো এসছে সব ইয়াং লোক এসছে, একটা বয়স্ক লোক এসছে না। আমাদের যতদিন থেকে আমার বয়স হচ্ছে 36 বছর, আমি অতদিন থেকে যাওয়া আসা করছি এখানে। তো আমি দেখলাম না এই রাস্তাটা অনেকবার বলছে আমাদের এখানে পার্টি লেভেল লোক বলছে রাস্তা হয়ে গেছে, এই স্যাংশন হয়ে গেছে, এ হয়ে গেছে, আজ পর্যন্ত আমি দেখছি না যে রাস্তাটা হচ্ছে। রাস্তাটা যে স্যাংশন হয়েছে, তো কত বর্ষা যে গেল, কতবার যে সিজন গেল, আমি আজও পর্যন্ত দেখলাম না যে রাস্তাটা হয়েছে। রাস্তা হবে হবে করে চলে যাচ্ছে, এখনও আমি দেখতে পাচ্ছি না। তো আমাদের টেন্ডার যে কে আছে না আছে সেটাও আমাদের কাছে কোনো জানা নেই, কোনো কাগজপত্রও আসেনি যে হ্যাঁ আমাদের এটা হয়েছে। কষ্ট মানে কি পেরোনো তো যাচ্ছে না, যা অবস্থা সীমার বাইরে।
মুখে বলা যাবে না।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই অগস্ট 2025।
বৃহস্পতিবার সকাল 10:30টায়। ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।